Right, Ashraful Alam court. হ্যাঁ, সাক্ষী বাটোয়ারা হিসাব কমিশন, নয়ন, গুড। হ্যাঁ, একমাত্র আদালতই সত্য নির্ধারণ করার ক্ষমতা রাখে, আর কেউ পারবে না। আদালত, সাদিকুর রহমান বাঁধন। একটু সবাই শেয়ার করবেন, দিলারা খাতুন, সাদিকুর রহমান বাঁধন সাহেব একটু শেয়ার করবেন, একটু শেয়ার করবেন, ওকে। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। এটা সপ্তম bjs এর প্রশ্নগুলো আমরা সমাধান করতেছি। সপ্তম bjs, এখানে প্রশ্নটি হচ্ছে, একটি সহকারী জজ আদালত নিম্নের কোন সম্পত্তি রায় প্রদানের পূর্বে অগ্রিম ক্রোকের অর্ডার দিতে পারেন না? অর্থাৎ প্রশ্নটি লিখি যে একটি সহকারী জাজ আদালত, সহকারী জাজ আদালত, তারপরে বলছে নিম্নের কোন সম্পত্তি, নিম্নের কোন সম্পত্তি রায় প্রদানের পূর্বেই কি করতে পারেন? অগ্রিম ক্রোকের অর্ডার দিতে পারেন না, অগ্রিম ক্রোকের অর্ডার দিতে পারেন না, দিতে পারেন না, পারেন না। হ্যাঁ, এখানে আছে অপশন কতে আছে কৃষকের জমি, কৃষকের জমি অবলিক বাড়ি। খ অপশনে বলা হচ্ছে কৃষকের স্থাবর সম্পত্তি, কৃষকের স্থাবর সম্পত্তি। গতে বলছে কৃষকের ফসল, ফসল। ঘতে বলছে ব্যাংকে রক্ষিত টাকা। সঠিক উত্তর কি হবে? অপশন কি হবে সঠিক উত্তর? কৃষকের, আচ্ছা দেখি, নাজনীন নাহার অপশন ক, নয়ন কৃষকের ফসল, মুরাদ হোসেন অপশন ক, সবিতা গাঙ্গুলি কৃষকের ফসল, ফরহাদ হোসেন তাজ অপশন গ, সাদিকুর রহমান বাঁধন কৃষকের ফসল, নাজনীন নাহার অপশন গ, Belal Hossain option D, Ashraful option D, Nazrul Islam কৃষকের ফসল, সোনিয়া জান্নাত ডি, তাজুল ইসলাম রাজ হালিম অপশন গ, রাজীব বিশ্বাস অপশন সি, দিলারা খাতুন অপশন ক, বেলাল হোসেন ডি।
আচ্ছা, আমি প্রশ্নটা দেখুন, দেখি কার উত্তরটা সঠিক হয়। প্রশ্নটি হচ্ছে, একটি সহকারী জাজ আদালত নিম্নের কোন ক্ষেত্রে রায় প্রদানের পূর্বেই অগ্রিম ক্রুকের অর্ডার দিতে পারেন না? পারেন না। তাহলে কৃষকের, এখন দেখুন, কৃষকের জমি এবং বাড়ি, বাড়ি তো অবশ্যই ক্রুক করতে পারেন, কৃষকের স্থাবর সম্পত্তি এটাও পারেন, ব্যাংকে রক্ষিত টাকা এটাও ক্রুক করা যাবে, যাবে না কৃষকের ফসল। রাইট আনসার অপশন গ। যারা অপশন গ বা সি রাইট আনসার, তাদের রাইট আনসার সঠিক। সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি, সর্বপ্রথম এমডি নয়ন কৃষকের ফসল উত্তর করেছেন। এমডি নয়ন, তার উত্তর সঠিক। কৃষকের ফসল সবিতা গাঙ্গুলি, ফরহাদ হোসেন তাজ, সাদিকুর রহমান বাদন, আপনাদের উত্তর সঠিক এবং তাদের জন্য সবাই একটা করতালি। এখন প্রশ্ন হচ্ছে, এই যে প্রশ্নটি, রায়ের পূর্বে কৃষি দ্রব্য ক্রুক অযোগ্য। কৃষি দ্রব্য বলতে কৃষিকাজে যে ফসল, কৃষকের লাঙল, জোয়াল, ফসল ইত্যাদি প্রকার কিন্তু এখানে রায়ের পূর্বে ক্রুক করা যাবে না। এখন আমার আরেকটা প্রশ্ন এখানে আছে, আপনারা একটু প্রশ্নটা করি, আপনারা দেখি উত্তর করতে পারেন কিনা। হ্যালো, কে? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কে? কোন মাসুদ? হ্যাঁ হ্যাঁ, কালকে তারিখ, তাকে কোর্টে পাঠিয়ে দিন। হ্যাঁ, আমি এখন ব্যস্ত আছি। হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, কালকে আসেন, সব দিব। ওকে, এখন ব্যস্ত আছি। আচ্ছা, যাই হোক, সরি। হ্যাঁ, আমি যে বিষয়টা বলছি যে তানিয়া কাউসার অপশন সি। এখান থেকে আমি আরেকটা প্রশ্ন করব। এই যে রায়ের পূর্বে ক্রুক, এটা কত আদেশে বর্ণিত আছে? দেখি কে সঠিক উত্তর করতে পারেন। রায়ের পূর্বে ক্রুক কত আদেশ, দেওয়ানি কার্যবিধির কত আদেশে বর্ণিত আছে? হ্যাঁ, দিলারা খাতুন 21। দেখি কে সঠিক উত্তর করতে পারে। দিলারা খাতুন 21 বলেছেন, দেখি আপনারা পারেন কিনা। তানিয়া কাউসার 21। রাজীব বিশ্বাস রাজু, অসংখ্য ধন্যবাদ। আমরা পেয়ে গেছি রাজীব বিশ্বাস রাজু এবং নাজনীন নাহার। অর্ডার 38, অর্থাৎ 38 আদেশের 12 নাম্বার রুল, হ্যাঁ, রুল 12-তে এই বিষয়টা বলা হচ্ছে কৃষকের।